আমি হাসবো না কান্না করব, আপনারা একটু বলে দেন। ওইদিকে দেশের মানুষ ভাসছে বন্যায়, কে কোথা থেকে সহযোগিতার হাত বাড়িয়ে তাদের পাশে দাঁড়াবে, আর এই দিকে আনসার বাহিনী, আনসার বাহিনী আছে তাদের চিন্তায়, তারা সচিবালয় ঘেরাও করে নেছে, তাদের একটু পথ বাড়াতে হবে। যশোরের ভাষায় একটা কথা আছে, কেরুর পুষ মাস আর কেরুর সর্বনাশ। লজ্জা লাগে আপনাদের এইসব ব্যবহার দেখলে, লজ্জা লাগে। আপনাদের কি করা উচিত তা জানেন? আমি মুরব্বীদের মুখে শুনেছি, এরশাদের আমলে নাকি মাস্টাররা নাকি আন্দোলন করেছিল তাদের বেতন নিয়ে। তখন এরশাদ সাহেব ঘোষণা দিছিল যে সবগুলোকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করো। আরে আপনাদের ভিতরে মানবতা কোথায় গেছে? আপনাদের চাওয়া পাওয়ার দিন তো শেষ হয়ে যাচ্ছে না। দেশের মানুষ বন্যার্ত অবস্থায়, মানুষের পেটে খাবার নেই, মানুষের পরনে কাপড় নেই, আপনারা সেগুলোর দিক খেয়াল না দিয়ে আপনারা সচিবালয় ঘিরতে গেছেন। হাইরে মানুষ আমরা।